আপনি দুর্নীতি করে আপনি সম্পদ কামাই করে মক্কায় গিয়ে আপনি হজ করে চলে আসলেন, মনে করলে হয়ে গেছে, সব পাপ মুক্ত হয়ে গেছে। আপনি আওয়ামী লীগের সিটে ইলেকশন করে
হুম।
নির্বাচিত হয়ে বিরোধী দলে বসে বলতেছেন এখন আর আমি গৃহপালিত থাকবো না। তো বাংলাদেশের রাজনীতি আর ভারতের রাজনীতি এক হয়ে গেছে, একই। আপনি তো উত্তর দিয়ে দিয়েছেন তো একই। তো কাজে এই এখান থেকে দেশকে বের করে নিয়ে আসতে বাংলাদেশের মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে ভারত বর্জন শুরু করেছে, ভারতীয় পণ্য বর্জন। আমি ডাক দিয়েছি সীমান্ত হত্যা বন্ধ, ভারত বর্জন, ভারতীয় বর্জন। এই যে ভারতীয়রা এখানে চব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে, আমাদের সীমান্ত হত্যা বন্ধ হয় না, সরকারও এর কোনো প্রতিবাদ করে না। আমি ভারতকে বলতে চাই, because রাজনীতি এখন আমাদের হাতে চলে নিতে হবে আমাদেরকে। আমি ভারতকে বলতে চাই সীমান্ত হত্যা বন্ধ করো, নাহলে তোমাদের এখানে যে চব্বিশ লক্ষ লোক যে কাজ করে এদের জীবন নিয়ে চিন্তা করো, এদের কি হবে, how will they survive here. এখন যেটা দেখা যাচ্ছে, আমি আমি আমরা আমরা যেটা দেখছি সেটা হলো যে সরকার ভারতকে আপনার সবকিছু উজাড় করে দিয়েছে, আমরা ভারতের কাছ থেকে কিছু পাইনি। এবং কতগুলো ডেঞ্জারাস মুভ আমরা দেখছি যে আরাকান আর্মি যাদের সঙ্গে আমাদের ইনডাইরেক্টলি যোগাযোগ করার কথা, সেটা তো আমরা করিনি, বরং আমরা যোগাযোগ করতেছি সে জান্তা সরকারের সঙ্গে, যাতে করে রোহিঙ্গা পুনর্বাসনের ব্যবস্থাটা আরো বেশি জটিল আকার ধারণ করবে। আমরা সড়ক পথ, জলপথ সবকিছু আমরা ট্রানজিট দিয়েছি, এই করিডোর দিয়েছি ভারতকে, কিন্তু আমরা নেপালে যেতে পারিনি। তো এইসবের গুলো বিষয়গুলো সব নিয়ে আপনার যখন জাতি দেখছে যে এই যে বিরোধী দল, কাকে বিরোধী দল করা হয়েছে, যে তাদেরকে বত্রিশটা আসন awamileague দিয়েছে এবং সেই বত্রিশ আসনের মধ্যে এগারোটা আসন তারা পেয়েছে, তো সেখানে তো ফেল করেছে তারা। বত্রিশ নাম্বার যদি পাস মার্ক হয় তাহলে এগারো নাম্বার পাইলে তো তারা পাস হয় না। তো সে তাদেরকে বসিয়েছে আপনার বিরোধী দলে, এবং বিরোধী দলের কোনো ভূমিকা নাই। আমি রিকগনাইজ করি না তারা বিরোধী দল, সরকারি দল তাদেরকে সিট ছেড়ে দিয়েছে। তো এই যে অবস্থা, এটা কোন দেশের উপরে হচ্ছে? বাংলাদেশের উপরে। বাংলাদেশের মালিককে? জনগণ। সরকার তো দেশের মালিক নয়, সরকার জনগণের পক্ষে আইনের মাধ্যমে জনগণের ইচ্ছাগুলোকে বাস্তবায়ন করে। তো আমার কথা হলো, বাংলাদেশের ফিউচার রাজনীতিটা হলো এই যে যেহেতু বিরোধী দল যেটা কোনো দলেই নয়, আমি bnp র কথা বলছি না, যেটা কোনো দলেই নয়, jatio party, সরকার ফেল করে যাচ্ছে সবকিছুতে, আমাদের তিস্তার পানিও এনে দিতে পারেনি।
jatio party চেয়ারম্যান তো আবার নতুন করে একটা কথা শুনেছেন কিনা জানি না, তিনি তো আবার অনেক কথায় অনেক গোপনীয়তা ফাঁস করে বললেন যে তারা আর আহ গৃহপালিত বিরোধী দল থাকতে চায় না, তারা এখন নতুন করে তাদের মতো করে চলতে চায়, তারা সরকারের বি টিম হিসেবে থাকতে চায় না, সকলের ধারণাকে পরিবর্তন করে নতুন করে তারা নতুন উদ্যোগে চলতে চায়।
না না না, তাহলে তো ওনাদেরকে পদত্যাগ করতে হবে, আরেকটা ইলেকশন করতে হবে, যেটা যেটাতে আপনার awamileague তাদেরকে সিট ছেড়ে দিবে না, বললে তো আর হবে না।
আচ্ছা।
আপনি দুর্নীতি করে আপনি সম্পদ কামাই করে মক্কায় গিয়ে আপনি হজ করে চলে আসলেন, মনে করে হয়ে গেছে, সব পাপ মুক্ত হয়ে গেছে। আপনি আওয়ামী লীগের সিটে ইলেকশন করে
হুম।
নির্বাচিত হয়ে বিরোধী দলে বসে বলতেছেন এখন আর আমি গৃহপালিত থাকবো না।
হুম।
যেমন ওই যে ব্যারিস্টার সুমন সাহেব বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে অনুমতি দেয় আমি bnp র দায়িত্ব নেব।
হুম।
মানে মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি bnp র দায়িত্ব নেব। আমি তাজ্জব হয়ে যাই, একটা ব্যারিস্টার, জিল্লুর রহমান সাহেব তো barrister, how can you say this? আবার বলতেছে আমি বঙ্গবন্ধু সৈনিক, বলতেছে আমি bnp র দায়িত্ব নেব।
এটা কি কারণে বলতে পারে বলে মনে করেন? সে তার উদ্দেশ্য আসলে কি এই ধরনের, মানে
এখন এইটার এটার মানে এই যে সরকার তো অনেক ইন্ডাস্ট্রি আপনার জাতীয়করণ করে, বিএনপিকেও জাতীয়করণ করে ফেলছে, করে একটা প্রশাসক দেয় না, মানে বেসরকারি ব্যাংক জাতীয়করণ করে সরকারিকরণ করে সেখানে প্রশাসক দেয়। তো তো bnp আমার মনে হয় বোধহয় সরকার খুব দয়া পরবশ হয়ে জাতীয়করণ করেছে করে উনি ওই সুমন সাহেব উনি আগ বাড়িয়ে এখন বলতে যাচ্ছেন যে আমাকে পারমিশন দিলে তাহলে আমি ওখানকার প্রশাসক হব।
জি। বা সেও এরকম কথা বলতে পারে কি, মানে পারে কি না তার জায়গা থেকে, তে সে একটা
এটাই আমার ভাই আমার কথা হলো আপনি বঙ্গবন্ধু সৈনিক আর জিয়ার কর্তৃক সৃষ্ট দল, আর আওয়ামী লীগে বলে যে এটা ক্যান্টনমেন্টের সৃষ্টি হয়েছে, ওখানে গণতন্ত্র নাই, তার দায়িত্ব নিবে সুমন সাহেব। awamileague বলে না যে ক্যান্টনমেন্টের সৃষ্টি,
হুম।
তো সেটার দায়িত্ব কি করে নিবে? তো এখন এইটা তো এটা মানে আমার কথা হচ্ছে সরকারের তরফ থেকে এবং তাদের যারা আছে সমর্থক এদিক ওদিকে যারা আছে, এরা তো কোনো লিমিট নাই কথা বলার। তো যখন এই এই ধরনের দেখা যাচ্ছে যে সরকারেরও দলেও রাজনীতি নাই, বিরোধী দলেও রাজনীতি নাই, তো এখন জনগণ সেই দায়িত্ব নিয়েছে। This is the future. আমি এখানে রাজনীতির নূতন সংজ্ঞা ডিফাইন করতে চাই বাংলাদেশের জন্য। এটা একটা অভিনব ব্যাপার। আমরা সব জায়গাতেই দেখে এসেছি সরকারি দল ক্ষমতায় থাকে, বিরোধী দল ইলেকশন করে, আর সরকারি দল যখন যখন একটা দেশে ইলেকশন হয় তখন প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট একের অধিক থাকে, একের অধিক প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট থাকে। কিন্তু গত সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ যে নির্বাচন হলো সেখানে sheikh hasina ছাড়া আর কেউ প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট ছিল না। তার মানে সেটা যেই হোক, যেখানেই ভোট দেওয়া হোক, ওই sheikh hasina প্রধানমন্ত্রী হবে। এইরকম একটা নির্বাচন যখন হলো, তো এটা কোনো তো নির্বাচন তো না,
হুম।
তো এখন প্রশ্ন হলো যে এরকম নির্বাচন করে ক্ষমতায় বসে দেশের মালিক মুক্তার বনবে আর দেশের মালিক যারা তারা ডিপ্রাইভড হবে, তা তো হবে না। এই জন্য আমি মনে করি বাংলাদেশের ফিউচার is that দেশের জনগণ রাজনীতি পরিচালনা করবে। এখন আর সরকারি দলের রাজনীতি নেই, বিরোধী দলের রাজনীতি নেই। আপনি দেখেন বাংলাদেশের মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে ভারত বর্জন শুরু করেছে, ভারতীয় পণ্য বর্জন। আমি ডাক দিয়েছি সীমান্ত হত্যা বন্ধ, ভারত বর্জন, ভারতীয় বর্জন। এই যে ভারতীয়রা এখানে চব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে, আমাদের সীমান্ত হত্যা বন্ধ হয় না, সরকারও এর কোনো প্রতিবাদ করে না। আমি ভারতকে বলতে চাই, because রাজনীতি এখন আমাদের হাতে চলে নিতে হবে আমাদেরকে। আমি ভারতকে বলতে চাই সীমান্ত হত্যা বন্ধ করো, নাহলে তোমাদের এখানে যে চব্বিশ লক্ষ লোক যে কাজ করে এদের জীবন নিয়ে চিন্তা করো, এদের কি হবে, how will they survive here. ব্যাপারটা বুঝছেন আপনি? তো কাজেই এখন যেটা নতুন যেটা রাজনৈতিক সংজ্ঞায়িত হচ্ছে,
জি। এখানে আপনি বিরোধী দলগুলোর বিরোধী দলগুলোর কি ব্যর্থতা দেখছেন? এই কারণে আপনি জনতার হাতেই আহ, নিতে হবে বিষয়টাকে এরকম করে দেখছেন? আহ, বিরোধী দলের
আমি সেইভাবে দেখছি, কারণটা হলো দেশের জনগণ মালিক, দেশের মালিক। এখন আপনি দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় বসেই মানে মনে করলেন যে আমি হয়ে গেলাম। আমরা তো রিকগনাইজ করি না, আমাদেরকে রিকগনাইজ করতে হবে তো। আমি তো কাদের সাহেবকে বিরোধী দলের নেতা, বিরোধী দল বলতে রিকগনাইজ করি না, যারা আওয়ামী লীগের দেওয়া সিটে ইলেকশন করেছে। হ্যাঁ, উনি যদি উনি যদি করতে চান তাহলে পদত্যাগ করতে হবে, করে নিজের প্রতীক দিয়ে ইলেকশন করে তারপর আসতে হবে। তাহলে আমরা হয়তো বলতে পারি যে না, ইয়েস। কিন্তু আপনি আওয়ামী লীগের দেওয়া সিটে আপনি ইলেকশন করে ছেড়ে দেওয়া সিটে সেখান থেকে বললেন আমি করব। তো এই যে এই যে ফান শুরু হয়েছে গণতন্ত্র নিয়ে, তো এখন জনগণের হাতে ক্ষমতা নিতে হবে, এবং এই জন্য জনগণ স্বতঃপ্রণোদিত হয়ে আপনার ওই ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সেটা হলো পণ্য বর্জন।
জি, কিন্তু ভারতের, আপনার কাছে একটু স্যার জানতে চাই, ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে ঠিক আছে, অনেকেই আবার এটাও বলে যে সবকিছু পরিবর্তন কর- করা যায় কিন্তু প্রতিবেশী পরিবর্তন করা যায় না। ভারতকে কি কোনোভাবে, মানে ভারতের এই একটা প্রভাব আমাদের দেশে যে আহ, পড়লো, এটা কিভাবে আসলে ধীরে ধীরে এতটা ভয়ঙ্কর ভাব জায়গায় গেল যে তাদের কথাই শুনবে, আমাদের জনগণের আহ, ভোট ব্যতীত ভোটও লাগবে না, তারা যেটা বলবে সেটাই আহ বিশ্ববাসী শুনবে এবং সেভাবে বাংলাদেশ চলবে, সে জায়গাতে আসলে কিভাবে চলে গেল বাংলাদেশ?
এর উত্তরটা এর উত্তরটা আপনি নিজে এর উত্তরটা আপনি নিজেই দিয়েছেন। বাংলাদেশের যা রাজনীতি, ভারতের রাজনীতি তাই এখন। ওদের নির্বাচন কমিশনে হাইকোর্টের, সুপ্রিম কোর্টের একজন জাস্টিস থাকতো অ্যাপয়েন্টেড, নিরপেক্ষতা বজায় বজায় রাখার জন্য।
হুম।
নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে ওই ওইটা ক্লোজটা অ্যামেন্ডমেন্ট করে এখন সরকার থেকে একজন সেক্রেটারিকে মনোনয়ন দেওয়া হয় ওখানে, সচিবকে।
আর এইদিকে কেজরিওয়ালকে জেলের মধ্যে নিয়ে নিয়েছে, যেমন আঠারো তারিখের পরে বিশ হাজার লোক bangladesh এ নিল, ওখানে কেজরিওয়ালকে জেলে নিয়েছে। কংগ্রেসের ফান্ড বলছে যে এটা ইডিকে দিয়ে, মানে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে দিয়ে ইনভেস্টিগেশন করে বলছে যে এই ফান্ড তুমি হ্যান্ডেল করতে পারবে না। আর কোটি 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 টাকা, শত শত কোটি টাকা ঘুষ দিয়ে এই কেজরিওয়ালের আম আদম আদম আম আদমি পার্টি, তারপরে আপনার ওই যে কংগ্রেসের লোকজনকে ভাগিয়ে নিয়ে এসে বিজেপিতে জয়েন করা হচ্ছে বিভিন্ন জায়গায় ফোর্স করে, টাকা দিয়ে ফোর্স করে, এই করে ওই করে। তারপরে এখন ঘোষণা দিয়েছে ওই যে যেখানে হেমা মালিনী ইলেকশন করতেছে মথুরায়, ওখানে মুসলমানের যে বড় মসজিদটা বাবরি মসজিদের পরে, সেটা এখন ভেঙে ওখানে কৃষ্ণের জন্মভূমি নাকি তারা খুঁজে পাইছে, ওইটা করবে ওখানে। তো bangladesh এর রাজনীতি আর ভারতের রাজনীতি এক হয়ে গেছে, একই। আপনি তো উত্তর দিয়ে দিয়েছেন তো একই। তো কাজে এই এখান থেকে দেশকে বের করে নিয়ে আসতে হবে।